আসসালামু আলাইকুম, এক মিনিট সংবাদে আপনাদের স্বাগতম। আজ ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আজকের প্রথম আলোর প্রধান প্রধান সংবাদ হচ্ছে, সরকারের ব্রিফিং, পরিকল্পিত অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে, হামলা, ভাঙচুর ও মারধরের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। যথাযথ ব্যবস্থা নিতে পুলিশের দুর্বলতা ছিল, বিগত ফ্যাসিস্ট সরকার অপপ্রচার চালিয়ে যাচ্ছে। ডিইউজে সম্মেলনে তারেক রহমান, সংস্কার ও নির্বাচন প্রশ্নে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা চলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাজনৈতিক অপশক্তিকে রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে হলে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন প্রয়োজন। ঢাকার যাত্রাবাড়ি কলেজে হামলা, ভাঙচুর, সংঘর্ষ। দুই কলেজের শিক্ষার্থীদের হামলা ও ভাঙচুরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে মাহবুবুর রহমান মুল্লা কলেজ। সংঘর্ষ ও মারধর অন্তত পঁচিশ জন আহত। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সংবাদপত্র অফিসে ভাঙচুর, পত্রিকা বন্ধের চাপ সহ্য করা হবে না। ছয় বিশ্ববিদ্যালয়ের চিত্র। বিশ্ববিদ্যালয়ের বাসা খালি, শিক্ষকরা থাকেন শহরে। বরগুনার পাথরঘাটা নিষিদ্ধ জালে মারা পড়ছে পোনা মাছ।